প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে রয়েছি কুমিল্লার langalkot উপজেলার আদিবাসী বাণিজ্য মেলায়। আজকে বাণিজ্য মেলা প্রায় শেষ হওয়ার পথে, বরাবর এক মাস আজকে পূর্ণ হয়েছে, আর 2 দিন বাকি রয়েছে বাণিজ্য মেলার। আমরা আজকে এসে বৃষ্টি স্নাত সময় এখানে এসে দেখতে পাচ্ছি যে এখানে গত দিনগুলোর চেয়ে আজকে একবারে দর্শক দর্শনার্থী একবারে নেই বললেই চলে। বিভিন্ন স্টল আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। স্টলগুলোতে আমরা কোনো মানুষের সমাগম বা যারা দর্শক দর্শনার্থী ছিল অতীতে বা আরও বিগত দিনগুলোতে যে ভিড় ছিল সেই ভিড়ের কিছুই আমরা এখানে এসে দেখতে পাচ্ছি না। কয়েকজন মানুষ দেখা যাচ্ছে, কিন্তু আগের মতো ওইরকম মানুষ আমরা দেখতে পাচ্ছি না। ওইরকম দর্শক দর্শনার্থী বা শিশু কিশোর, আগে যেমন বৃদ্ধ থেকে শুরু করে কিশোর কিশোর সকলে এই মেলায় ভিড় জমাতো, এখন কিন্তু মেলায় কিন্তু ওইরকম মানুষ নেই বললেই চলে। পপুলার টিভিতে যারা যুক্ত রয়েছেন বা যুক্ত হবেন, অন্যদেরকে ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন এবং সে প্রত্যাশা নিয়ে আমরা আজকে লাইভটি শুরু করেছি। এখানে দেখেন এই যে নাগরদোলা বলা হয় বা নৌকা দোলা, যেটা নৌকা দোলে যেটা, সেটার মধ্যেও কিন্তু আমরা এখানে মানুষ তেমন দেখতে পাচ্ছি না, যেন এটা বন্ধ হয়ে আছে প্রায়। এখানে কিন্তু এটার নাম হচ্ছে মাশাআল্লাহ গোলা ice cream and coffee gold. এখানে কিন্তু আমরা 2-4 দিন আগে দেখেছি কিন্তু অনেক মানুষের ভিড় ছিল, কিন্তু আজকে এখানে মানুষের ভিড় নেই বললেই চলে। এক হলো বৃষ্টি, আর এক হলো মেলার অনেক দিন হওয়ার কারণে সম্ভবত মানুষের ভিড় কমে গেছে। মেলা সম্ভবত শনিবারে শেষ হওয়ার কথা রয়েছে, শেষ হয়ে যাবে যেটুকু আমরা এসে জানতে পেরেছি। যখন এখানে এসে আপনাদেরকে আরেকটি দেখাচ্ছি, এটাও কিন্তু ছোট বাচ্চাদের খেলাঘর। এখানেও কিন্তু আমরা কাউকে দেখতে পাচ্ছি না, যারা এটা পরিচালনা করে তাদেরকেও আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু এখানে অনেক স্টল আছে, স্টলগুলোতেও কিন্তু মানুষের ভিড় লক্ষ্য করা যাচ্ছে না, মানুষ কিন্তু এখানে নেই বললেই চলে। আজকে আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। শুধু এখানে বক্সিং যেখানে মারা হয়, এই বক্সিংয়ের এখানে কয়েকজন লোক আছে। এখানে যে কিশোররা রয়েছে বা যারা মজা করার জন্য এটাকে দিয়ে টিকটক বানায়, তারা কয়েকজন রয়েছে এখানে টিকটক বানাচ্ছে। একজনে বক্সিং মারতেছে আর বাকিগুলা কিন্তু টিকটক বানাচ্ছে, টিকটক করছে, ভিডিও করছে। আর এদের আইসক্রিম, এখানেও কিন্তু তেমন লোকের ভিড় আমরা দেখতে পাচ্ছি না। এখানে কিন্তু হরেক রকমের আচার, এখানে কিন্তু হরেক রকমের আচার রয়েছে। আচার কিন্তু এখানে বানাচ্ছে এবং বানিয়ে এখানে বিক্রি করে, এখানে বানিয়ে এখানে বিক্রি করে। এখানে কিন্তু বৃষ্টি হওয়ার কারণে বৃষ্টি আসছে, বৃষ্টি হওয়ার কারণে অনেক লোক আসছে এখানে দাঁড়াইছে, কিন্তু ওইরকম দর্শক আমরা এখানে দেখতে পাচ্ছি না। আপনারা বিভিন্ন প্রকারের আচার এখানে তৈরি করা হয়েছে, আচারগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
কিছু বলবো? এই বিভিন্ন রকমের আচার, বিভিন্ন রকমের আচার কিন্তু এখানে তৈরি করা হচ্ছে, তৈরি করছে। বৃষ্টি, প্রচুর বৃষ্টি আসছে, বৃষ্টির কারণে কিন্তু এখানে কয়েকজন এসে দাঁড়িয়েছে, কিন্তু এখানে আমরা ওরকম কিন্তু আজকে মেলায় লোক সমাগম নেই। এই আচারগুলো আপনারা কে কে খেয়েছেন কমেন্টস করে জানাবেন। এখানে কিন্তু বিভিন্ন প্রজাতির রসুনের আচার, এরপরে বড়ই আচার, জলপাই আচার, চালতার আচার, এই বিভিন্ন প্রজাতির আচার কিন্তু বিভিন্ন হরেক রকমের আচার কিন্তু এখানে তৈরি করে তারা ডিসপ্লে করে রেখেছে। আপনারা এসে কিন্তু এখান থেকে খেতে পারেন। তবে আর মাত্র 2 দিন মেলা বাকি রয়েছে, মেলা কিন্তু শেষ হওয়ার সময় শুরু হয়ে বা শেষ হয়ে যাবে। আজকে শেষ হওয়ার কথা ছিল, তারা বিভিন্ন কারণ দেখিয়ে 2 দিন মেলা বেশি রেখেছে, বেশি রাখছে। আমরা একজনের সাথে কথা বলবো। আপনি কি এটার মালিক?
না, আমি মালিক, আমি কাজ করি এখানে।
আচ্ছা, এখানের একজন লোক। আচ্ছা, আপনার এখানে কত ধরনের কত আইটেমের আচার আছে এখানে?
100 আইটেমের আচার আছে।
কয়েকটা উল্লেখযোগ্য কয়েকটা নাম বলেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
আপনার আম আছে, তেঁতুল আছে, বড়ই আছে, আম সত্তা আছে, ইয়ার পরে আমকলি আছে, আমলকি আছে, চালতা আছে, সেরিফল আছে, তেঁতুল আছে, বড়ই ভাঙ্গা আছে, আনারসের আছে, খেজুরের আছে।
আচ্ছা, উল্লেখযোগ্য কয়েকটার নাম উনি আমাদেরকে বলেছিল। আপনার নাম কি?
আমার নাম নয়ন।
জি, নয়ন ভাইয়ের মুখে আপনারা শুনতে পেয়েছেন, উনি কয়েকটা আচারের নাম আপনাদেরকে বলেছে। আচ্ছা, এখানে শেষ হলে আর কোথায় আপনারা মেলা করার সম্ভাবনা রয়েছে আপনাদের?
আমাদের ঠাকুরগাঁও সম্ভবত আছে
ঠাকুরগাঁও না? ঠাকুরগাঁও। আপনারা কি ঘুরে ঘুরে সকল জায়গায় মেলার মধ্যে বিক্রি করেন?
ইনশাল্লাহ। হ্যাঁ, সারা Bangladesh এ আচার পণ্য একটাই দোকান থাকে
আচ্ছা, আপনারা কি অনলাইনে অর্ডার করলে বিক্রি করেন?
অবশ্যই আছে।
অনলাইনে কিভাবে অর্ডার করতে হবে?
অনলাইনে আমার নাম্বার আছে, ফোন নম্বর আছে, নিয়ে গেলে ফোন দিলে আমরা দিয়ে যাবো। কার্ড আছে আমাদের, হোম ডেলিভারিতে সব আছে।
আচ্ছা, হোম ডেলিভারি করা হয় না?
হ্যাঁ, সব আছে।
জি, ধন্যবাদ। নয়ন ভাই আপনাদেরকে বলেছিল কি কি কত ধরনের আচার আছে, উনি আপনাদেরকে বলছে, আপনাদেরকে জানিয়েছে। উনি কিন্তু আবার অনলাইনেও আচার নাকি বিক্রি করে। আমরা আরেকটা স্টলে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, আরেকটা স্টল আপনাদেরকে ঘুরাবো এবং দেখাবো। আমরা দেখাচ্ছি এখানে বৃষ্টি পড়ছে, বৃষ্টি আসছে, বৃষ্টির কারণে এখানে কিন্তু জনগণ দর্শক দর্শনার্থী নেই বললেই চলে, কিন্তু নেই বললেই চলে। যারা ছিল, কয়েকজন ছিল, তারা কিন্তু বিভিন্ন স্টলে গিয়ে বৃষ্টির জন্য আশ্রয় নিয়েছে, বৃষ্টি যাতে গায়ে না পড়ে। এখন বৃষ্টি পড়লে হয়তো জ্বর আসতে পারে, বিভিন্ন ধরনের অসুখ হতে পারে, সেজন্য বিভিন্ন মেলার সর্বশেষ পরিস্থিতি কিন্তু আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখিয়েছি, সম্পূর্ণ দেখাতে পারছি না, কারণ হচ্ছে এখানে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে আমি আপনাদেরকে সম্পূর্ণ মেলার পরিস্থিতি দেখাতে পারছি না। তো যে যেখান থেকে দেখছেন, যে যেখান থেকে দেখবেন, সকলকে পপুলার টিভির পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে এবং অন্যদেরকে ভিডিওটি দেখার সুযোগ করে দেওয়ার জন্য অনুরোধ জানিয়ে এই মুহূর্তে শেষ করছি। langalkot বাণিজ্য মেলা থেকে আমি সাংবাদিক হুমায়ুন কবির। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।